আজকে শীতের মধ্যে লেপ গাই দিয়ে কম্বল গাই দিয়ে ঘুমাচ্ছি। ও মুসলমান, একবার চিন্তা করে, ওই যে জঙ্গলের মধ্যে আমার বাবাকে কবর দিয়ে এসেছি, আমার মাকে রেখে এসেছি, আমার দাদাকে রেখে এসেছি, আমার দাদিকে রেখে এসেছি, যে আত্মীয় স্বজনকে কবরে রেখে এসেছি, আজকে এই শীতের মধ্যে কি অবস্থা হচ্ছে? দুনিয়ার শান্তি, দুনিয়ার শীত সহ্য করতে পারি না আমরা। আজকে ওই কবরের মধ্যে পোকামাকড় ঘর, যেই ঘরের মধ্যে কোনো বিছানা নাই, যেই ঘরের মধ্যে কোনো সাথী নাই, যেই ঘরের মধ্যে কোনো বাতি নাই, যেই ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, আজকে কোন অবস্থায় তারা কবরের মধ্যে আছে? একটু চিন্তা করি, আমরা তো একদিন চলে যাব, আমরা তো সবাই দুনিয়াতে থাকবো না, আমাদের ডাক তো একদিন চলে আসবে, আমরা তো একদিন ওই কবরে যাব, কিভাবে থাকবো? দুনিয়ার গরম সহ্য হয় না, দুনিয়ার শীত সহ্য হয় না। কবরের মধ্যে যখন আমার জানটা যখন আজরাইল আলাইহিস সালাম কবজ করে নিয়ে যাবে, কি অবস্থা হবে আমার? আমার জন্য যখন গরম পানি করা হবে, ও মুসলমান একবার চিন্তা করে দেখেন, আজকে দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসার পিছনে পড়ে, ভোগ বিলাসীর পিছনে পড়ে আমরা আজকে যে আমাদের মরতে হবে, আখেরাতে যেতে হবে, কবরে যেতে হবে, আমরা একেবারেই ভুলে গিয়েছি। আজকে ইবাদত করতে মজা লাগে না, নামাজ পড়তে মজা লাগে না, ভালো কাজ করতে মজা লাগে না, ওয়াজ শুনতে মজা লাগে না। মুসলমান একটা কথা বলি, আজকে গুনাহ করতে করতে আমাদের অন্তরটা একেবারে কালো হয়ে গিয়েছে, আমাদের অন্তরের মধ্যে দাগ বয়ে গিয়েছে, এই জন্য আর ভালো কথা ভালো লাগে। আজকে যদি ওয়াজ মাহফিল না হয়ে একটা গানের কনসার্ট হতো, কি পরিমাণ মানুষ এখানে হতো। ওইটা সবার কাছে ভালো লাগে, কিন্তু ভালো কথা, আল্লাহর কথা, রাসূলের কথা, কোরআনের কথা, এগুলো আমাদের কাছে ভালো লাগে না। ও মুসলমান, পর্দার আড়ালের মা ও বোনের একবার চিন্তা করেন, যখন আমার রূহটা চলে যাবে, আমার জন্য গরম পানি করা হবে, গরম পানি গোসল করানোর জন্য আমাকে যখন গোসল করিয়ে সাদা কাপড়ের কাপড় দিয়ে পেঁচিয়ে আমার মুখটা বেঁধে দিবে, যখন জানাজার নামাজ পড়িয়ে ওই জঙ্গলের মধ্যে নিয়ে যাবে, যেখানে দিনের বেলাও একা একা যেতে ভয় লাগে, ওই জঙ্গলের মধ্যে নিয়ে গর্ত করে আমাকে যখন রেখে উপরে বাঁশ দিয়ে মাটি চাপা দিয়ে দিবে, মুসলমান চিন্তা করেন কি অবস্থায় থাকবো, কি অবস্থা হবে সেখানে আমার। মাটি চাপা দিয়ে যখন সকলেই চলে আসবে, মা থাকবে না সাথে, বাবা থাকবে না, কোনো আত্মীয় স্বজন থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কি অবস্থা হবে তখন, কিভাবে থাকবো? এই জন্য একটু প্রস্তুতি নেই। দুনিয়াতে ভালো থাকার জন্য সত্তর বছর, ষাট বছর, আশি বছর ভালো থাকার জন্য, তিন বেলা ভালো খাবারের জন্য, সন্তানকে ভালো রাখার জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য, সকাল থেকে বিকাল পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মায়ের মাথার ঘাম পায়ে ফেলতেছি শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য। একবারও কি চিন্তা করি না ও মুসলমান? একবার কি চিন্তা হয় না যেই জগৎ শুরু হবে কবরের জগৎ, কতদিন যেন থাকতে হয় আমরা নিজেরাও জানি না। দুনিয়াতে অল্প কিছুদিন থাকার জন্য যদি এত কষ্ট করতে পারি, তাহলে ওই কবরে যাওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছি আমরা? আমাদের ডাক যে কবে আসবে আমরা বলতে পারি, কবে আজরাইল আমাদের সামনে আসবে আমরা বলতে পারি, কেউ বলতে পারি না। অনেক যুবক ভাইরা তো নিয়ত করে এসেছি, হ্যাঁ আমি একটু বড় হই, একটু দাঁড়িয়ে উঠুক, এরপর থেকে নামাজ পড়া শুরু করব। অনেক মুরব্বী বাবারা নিয়ত করছে হজ আরো পরে করি, অনেকের উপরে হজ ফরজ, এই মাত্র বয়স কত দেখা যাচ্ছে আরো কিছুদিন পরে করলে দাঁড়িয়ে দুড়ি পাকা হবে, এরপরে হজ টজ করে একেবারে ভালো হয়ে যাবে। ও মুসলমান, একক তো নামাজ বাদ দিচ্ছ, একটা হজ বাদ দিয়ে দিচ্ছ, আর হঠাৎ করে যদি আজরাইল আলাইহিস সালাম সামনে এসে জানটা নিয়ে যায়, কি অবস্থা হবে আমাদের? এই জন্য সকলের কাছে অনুরোধ করব, দুনিয়াতে শান্তিতে থাকার জন্য যদি এত কষ্ট করি, তা আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছে, আল্লাহ তাআলা যেই আদেশ করেছে আমাদেরকে, এগুলো আমরা একটু পালন করি। যে নামাজ দিয়েছে ঠিক মতো নামাজ পড়ি, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলি, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলি। দেখবেন এই সুন্নত মানার কারণে, আল্লাহ তাআলা কোরআন মানার কারণে, আল্লাহ তাআলার বিধান মানার কারণে আল্লাহ তাআলা দুনিয়া তো শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিয়ে দিবেন। এই জন্য নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সহিত পড়ার তৌফিক দান করুন। আল্লাহর বিধান ছেড়ে দিলে কি যে অবস্থা হবে, হাদিসের কিতাব যখন পড়ি, কিয়ামতের ভয়াবহ অবস্থা যখন হাদিসগুলো পড়ি, কোরআন আয়াতগুলো পড়ি, অনেক কঠিন অবস্থা কিয়ামতের সময়, আমরা ভাবতেও পারি না, চিন্তাও করতে পারি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের ভয়াবহ অনেক কঠিন। কিয়ামতের দিন কি অবস্থা হবে জানো? আল্লাহ বলতেছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত।
ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআত। সেদিন তোমরা দেখবে প্রত্যেক দুধ পানকারী শিশু দুধ পান করতে ভুলে যাবে, প্রত্যেক প্রসব দানকারী মহিলা যাদের গর্ভে বাচ্চা, কিয়ামতের ভয়াবহতার কারণে বাচ্চা প্রসব হয়ে একদল লোককে দেখবে তারা মাতালের মতো ছোটাছুটি করতেছে, একদল লোক দেখবে তারা নেশাগ্রস্তের মতো ছোটাছুটি করতেছে। দেখবেন দুনিয়াতে যারা মদ পান করে, মদ পান করার পরে ঠিক থাকে না, মাথার হুঁশ হারিয়ে ফেলে, এদিক সেদিক দিশাহারা হয়ে যায়, উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তো আল্লাহ তাআলা বলতেছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। মানুষদেরকে দেখবে মাতাল হয়ে গিয়েছে। আল্লাহ বলতেছে ওমা হুম বিসুকারা, কিন্তু তারা মাতাল নয়, তারা কোনো নেশা দ্রব্য পান করেনি, কিন্তু কিয়ামতের ভয়াবহতা দেখে আজ তারা দিশাহারা হয়ে গিয়েছে, আজ তারা দিশাহারা হয়ে গিয়েছে। এই জন্য ওই দিন আসার পূর্বেই, আমাদের ডাক আসার পূর্বেই আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ জীবনে তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ জীবনে তো অনেক নামাজ কাজা করে ফেলেছি। ও মুসলমান, এই অনুষ্ঠান, এই মজলিস, এই মাহফিল থেকে আজকে আমরা ওয়াদা করি, আল্লাহ যত গুনাহ করেছি সব গুনাহ হতে মাপ চাই। ওয়াদা করতে পারবো না? ওয়াদা করতে পারবো আল্লাহর কাছে? আল্লাহ জীবনে যেই নামাজ ছেড়ে দিয়েছি আপনি গুনাহ করে দেন, আপনি আমাকে আমাদেরকে মাফ করে দেন। আমরা এই মাহফিল থেকে ওয়াদা করতেছি আর জীবনে নামাজ ছাড়বো না, আর মিথ্যা কথা বলবো না, আর চুরি করব না, আর ডাকাতি করব না, আর ঘুষ খাবো না, আর মার মনে কষ্ট দিব না, বাবার মনে কষ্ট দিব না। এই ওয়াদা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলুন আমিন। তো দেখেন, দুনিয়াতে থেকে তো যাদের মা বাবা বেঁচে আছে তাদের জন্য তো খেদমত করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তো যাদের মা বাবা বেঁচে নাই তাদের জন্য আল্লাহ তাআলা একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনারা সকলেই জানেন দোয়াটা কি? দোয়াটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, হে আল্লাহ, আমার মা বাবা, আমার মা ছোটবেলা শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছে, আজকে আমার মা বেঁচে নাই, আজকে আমার বাবা বেঁচে নাই, জানি না ওই কবরের মধ্যে কোন হালতে আছে। হে আল্লাহ, ছোটবেলা আমাকে যেইভাবে লালন পালন করেছে, এই কবরের মধ্যে তুমিও তাদেরকে সেইভাবে লালন পালন করো।
এই দোয়াটা আমরা বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। দেখেন, একটা মানুষ মারা গেলে, দুনিয়া থেকে চলে গেলে সব আমল বন্ধ হয়ে যায়, সব নেক কাজ বন্ধ হয়ে যায়, আর কোনো আমল করতে পারে না। যদি কোনো নেককার সন্তান বাপ মার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ বলতেন। যদি কোনো মা দোয়া করে, মার দোয়া আল্লাহ কবুল করেন। আর যদি কোনো সন্তান দোয়া করে, ওই সন্তানের দোয়া আল্লাহ কবুল করে নেন। কিন্তু আফসোস হয় কি জানেন, আজকে আমরা যেই প্রজন্ম রেখে যাচ্ছি, আমরা কয়জন আমার বাপ মার জন্য দোয়া করতেছি? তাও তো আমরা দিন সম্পর্কে কিছুটা জানি বিদায় করি, কিন্তু আমরা তাদেরকে যেই শিক্ষায় শিক্ষিত করছি, যেই জ্ঞান তাদেরকে দিচ্ছি, তারা আমাদের ব্যাপারে কি দোয়া করবে? আজকে আমরা তো মার লাশ কিভাবে গোসল করাইতে হয় এটা জানি না, বাবাকে কীভাবে গোসল করাতে হয় এটা জানি না, কিভাবে জানাজা পড়াইতে হয় এটা জানি না, কিভাবে দোয়া করতে হয় এটাও জানি না। মারা গেলে মাদ্রাসা থেকে কিছু ছাত্র এনে দোয়া করায় দেয়। ও মুসলমান, একটা কথা শুনে রাখেন, আপনার মা মারা গিয়েছে, আপনার বাবা মারা গিয়েছে, আপনি যতটুকু কষ্ট পেয়েছেন, বাহিরের মানুষ কি এতটা কষ্ট পায়? আপনি নিজে যতটা কষ্ট পেয়েছেন অন্য মানুষ ততটা কষ্ট পাবে না। আপনি দোয়া করলে মন থেকে করবেন, চোখ দিয়ে পানি এসে পড়বে, কিন্তু অন্য মানুষ যদি আপনার বাপ মার জন্য দোয়া করে চোখ থেকে পানি আসবে না। এই জন্য মুসলমান, দুনিয়াতে তো অনেক ধন সম্পদ অর্জন করি, একটা সন্তানকে এইভাবে ঘুরে যাই, একটা সন্তানকে এইভাবে মানুষ বানায় যায় যে এই সন্তানটা কাল হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। সুবহানাল্লাহ। সবাই তো দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করি, এমন একটা সন্তান গড়ি যেই সন্তান কবরের পাশে গিয়ে বলতে পারে, যেই সন্তান নামাজ শেষ করে বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন একটা সন্তান আমরা গঠন করি। তো এমন সন্তান গঠন করার জন্য বাপ মার অনেক কষ্ট করতে হয়, বাপ মার অনেক কষ্ট করতে হয়, বাপ মার অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আজকে অমন সন্তান হয় না। আগে তো আমার মার গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী জন্ম নিয়েছে, আগে তো আমার মার গর্ভ থেকে আশরাফ আলী থানভী জন্ম নিয়েছে, আগে তো আমার মার গর্ভ মুস্তামির মতো বুজুর্গরা জন্ম নিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে গাঞ্জাখোর, ইয়াবাখোর, মদখোর, সিগারেটখোর দিন দিন বেড়েই যাচ্ছে। আজকে প্রত্যেকটা বাপ মার একটাই অভিযোগ, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার কথা শুনে না, সারাক্ষণ দেখি মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল। আমার মেয়ে আমার কথা শোনে না, সারাক্ষণ মোবাইলের মধ্যে আসক্ত। আমার সন্তানের ছেলের রাতে ঘুম নাই, বাহিরে বাইরে ঘুরে কি যেন খায় জানি না।
তো কিভাবে লালন পালন করতেছি, কিভাবে তৈরি করে উঠাচ্ছি, এটা কি সন্তানের দোষ? আগে মার গর্ভে যখন সন্তান আসতো, পর্দার আড়ালে অনেক মারা শুনতেছেন, একটা ঘটনা বলি, একটা ঘটনা বলি শেষ করে দিব। মার গর্ভে যখন সন্তান আসতো, মারা বসে বসে কোরআন তেলাওয়াত করত, মারা বসে বসে জিকির আজগার করতো, করতো কি করতো না? মুরব্বী বাবারা দেখেছেন, যখনই সন্তান আসতো বুঝতে পারতো আমার গর্ভে সন্তান এসেছে, তখন থেকে সব কিছু বাদ, নামাজ ঠিক মতো, জিকির আজগার, ভালো কথা। কিন্তু বর্তমানে কি দেখা যায়, যখন একটু অসুস্থ হয়ে যায়, সংসারের কাজকর্ম করা লাগে না, বাস ফ্রি, শুয়ে শুয়ে হাতে একটা থাকি, সারাক্ষণ এইটার পিছনে থাকে। ইন্ডিয়ান যত সিরিয়াল আছে এই সিরিয়ালগুলো দেখতে থাকে, যত হিন্দি সিনেমাগুলো আছে এই সিনেমাগুলো দেখতে থাকে। দেখে ইন্ডিয়ান যে সিরিয়াল, এই সিরিয়াল থেকে মানুষকে এতটা ক্ষতি করে, এতটা খারাপ বানায় আপনারা কল্পনা করতে পারবেন। ওরা এক একটা অনুষ্ঠান এইভাবে সাজায়, যে অনুষ্ঠান দেখে দেখে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, যে অনুষ্ঠান দেখে দেখে সংসারের মধ্যে ভাঙন সৃষ্টি হয়, বউ শাশুড়ির মধ্যে ঝগড়া লেগে যায়, জামাই বউর মধ্যে ঝগড়া লেগে যায়, সন্তান বাবা মার সাথে ঝগড়া লেগে যায়। বিচ্ছিন্ন কিভাবে করতে পারে, একটা সংসারকে কিভাবে ধ্বংস করতে পারে, এই টার্গেট নিয়ে তারা নেমেছে। কিন্তু আমরা এগুলো বুঝি না, আমরা এগুলোই দেখতে থাকি। আগের বাপ মা, আগের মা যখন সন্তান গর্ভে আসতো তখন জিকির আজগার করতো, তেলাওয়াত করতো। আর আজকে মা মা যখন সন্তান আসে মার গর্ভে, তখন এই সিরিয়াল দেখার কারণে, এই সিরিয়াল দেখার কারণে, ইন্ডিয়ান সিরিয়াল দেখার কারণে আজকে গাঁজাখোর মদখোর বের হচ্ছে। সন্তান গর্ভে আপনি গান শুনবেন, সন্তান কি শিখবে? আল্লামা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি যখন জন্ম নিলেন, তার মা তাকে নিয়ে আসছে, হুজুর যখন একটু বড় হয়েছে, আমার ছেলেকে একটু কোরআন শিখিয়ে দিন, আমার সন্তানকে একটু কোরআনের শিক্ষা দিয়েন। তো হুজুর বলতেছে, ঠিক আছে মা, তোমার সন্তানকে আমি কোরআন শিখিয়ে দিব। তো হুজুর এই সন্তানকে সামনে নিয়ে কোরআন শিখতে হলে প্রথমে কি পড়তে হয় বলেন তো? কায়দা থেকে শুরু করতে হয় নাকি প্রথমে কোরআন শিখ পড়া যায়? আগে আলিফ বা তা সা এগুলো শিখে, আরবি হরফ কয়টা? আরো জোরে বলেন, উনত্রিশটা হরফ শিখে এরপরে কোন হরফের সাথে কোনটা মিলবে এই হরফগুলো শিখার পরে এরপরে কোরআন। তো ওই সন্তানকে হুজুর যখন সামনে নিয়েছে, সামনে নিয়ে বলতেছে, বাবা পড়ো আলিফ। হুজুর আলিফ বলার সাথে সাথে ওই সন্তানের মুখ থেকে উচ্চারণ হয়েছে আলিফ লাম মিম।
আল্লাহু আকবার। সন্তানকে কি শিখাচ্ছে? আলিফ। আপনার কি আমার কথা বুঝতেছেন? আমার কথা বুঝেন? সন্তানকে কি শিখাচ্ছে? সন্তান কি বলল? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুজুর তো অবাক, এই সন্তানকে আলিফ বা শিখার জন্য আমার কাছে দিয়েছে, আজকে এই সন্তান আলিফ লাম মিম কোরআন শরীফ মুখস্থ করে দিচ্ছে। সন্তানকে মার কাছে নিয়ে গিয়েছে, মার বাড়িতে গিয়ে সন্তানের মা বলতেছে, হুজুর জিজ্ঞাসা করতেছে, মা তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছ? আজকে তুমি আমার কাছে দিয়েছো আলিফ বা শিখার জন্য, এই সন্তান তো কোরআনের অনেকটা মুখস্থ পারে, কোথায় শিখেছে? তুমি এমন কিভাবে শিখাইলা, কি কাজ করেছো? মা বলতেছে, দেখেন দুনিয়াতে এমন কোনো শিক্ষা তো দেই নাই, তো একটা কাজ আমি কি করেছি, একটা কাজ করেছি। কি কাজ? তো কাজটা হলো, যখন থেকে আমি বুঝতে পেরেছি আমার গর্ভে সন্তান এসেছে, তখন থেকে আমি কোরআনুল করিম তেলাওয়াত করতাম, বার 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 বার, সময় পেলেই কোরআন পড়তাম, সময় পেলেই কোরআন পড়তাম, সময় পেলে জিকির আজগার করতাম। আপনারা জানেন বাচ্চা যখন গর্ভে থাকে তাদের মাথার ব্রেন কিন্তু একেবারে ক্লিয়ার থাকে, মা যা করে, মা যেই কথা বলে, অনেক কিছুই বাচ্চা শুনতে। তো আমি যখন ওই কোরআন তেলাওয়াতগুলো করতাম, ওইটা শুনে শুনে আমার এই বাচ্চা মুখস্থ করে ফেলেছে। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান যখন গর্ভে আসে তখন মার করণীয় হলো বেশি বেশি কোরআন পড়া, বেশি বেশি তাসবিহ পড়া, বেশি বেশি জিকির করা। এগুলো যদি করতে পারেন, খোদার কসম করে বলতে পারি, দেখবেন আপনার সন্তানও আপনার বাধ্য হবে, আপনার সন্তানও বড় হয়ে আপনার খেদমত করবে, আপনার সন্তান বড় হয়ে আপনার পাশে দাঁড়াবে। আর এগুলো যদি না করেন, যখন গর্ভে সন্তান আসে আপনি সিরিয়াল দেখতে থাকেন, গান দেখতে থাকেন, সিনেমা দেখতে থাকেন, বাবা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, মা কোরআন তেলাওয়াত করে না, বাবা কোরআন তেলাওয়াত করে না, বংশের মধ্যে কোনো নামাজি নাই, আর আশা করবেন আহ আমার এই সন্তান যেন বড় হোক, আমার এই সন্তান যেন আমার জন্য দোয়া করুক। ও মুসলমান, দুনিয়াতে আম গাছ লাগায় কি কাঁঠাল খাওয়া সম্ভব? যদি কেউ আম গাছ লাগিয়ে বলে এই গাছ থেকে আমি কাঁঠাল খাবো, কোনোদিন খেতে পারবে? এটা যেমন সম্ভব না, বাপ মা নামাজি না হয়ে, বাপ মা কোরআন তেলাওয়াত না করে যদি আপনার সন্তানকে বলেন আমার সন্তান কোরআন তেলাওয়াত হয়ে যাবে, আমার সন্তান নামাজি হয়ে যাবে, এটাও সম্ভব। বাবা সিগারেট টানে, সন্তানকে বলে, এই সিগারেট খাইস না, শুনবে? আজ থেকে বিশ বছর আগেও যুব যুবক ভাইরা যখন মুরব্বীদেরকে দেখতেন রাস্তা দিয়ে হেঁটে যেত, সিগারেট যদি খাইতো তখন লোকে পিছনে নিয়ে যেত, যাইতো না, সম্মান করতো, সম্মান। কিন্তু এখন দেখা যাচ্ছে সিগারেট খায় মুরব্বী চাচারা বাবারা যখন যায়, ধোঁয়াটা নাকে ফালায়।
অনেক সময় তো দাদা আগুনটা দাঁড়িয়ে সিগারেটটা ধরাই, আছে না নাই? আছে। এই দুনিয়াটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি? এই দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা পরিপূর্ণভাবে আমরা দিতে পারি না। আজকে অনুরোধ করব, যাদের তিনটা সন্তান আছে, একটা সন্তানকে হলে আমরা মাদ্রাসায় পড়াবো, যাদের নাতি আছে আমরা নাতিকে আমি মাদ্রাসায় পড়াবো, কোরআনের শিক্ষা দিব তো ইনশাআল্লাহ, দিব ইনশাআল্লাহ। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যেই কথাগুলো বলেছি প্রথমে আমি এবং সবাই যেন কথাগুলো মেনে চলতে পারি, মা বাবার খেদমত করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মারা গেছে ছয় মাস এখানে আসা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবার জন্য দোয়া করবো। আখিরি মোনাজাত হবে। এই পাশেই কবরস্থান, অনেকের আত্মীয় স্বজন মারা গিয়েছে। আহ আমরা তো খোঁজ খবর নিতে পারি না। সন্তানাদি বিদেশ থাকলে আমরা তো এগুলো সুন্দর মোবাইলে যোগাযোগ করতে পারি, কিন্তু কবরে তো যোগাযোগ করতে পারি না। এই জন্য সকলে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।